মানে কোয়ার কিতা আমরা তো আগে যেতাম ও তোমার মতিনগর যেতাম না ভুবন পাড় ন।
একটু জোরে কইবা।
আমরা এখানে এখন সবার আশীর্বাদে এখানে ভুবন বা এখানে আমরা হয়েছে একটা।
নমস্কার দর্শকবৃন্দ, আমি Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি পানিবরা পিতল বিলে। এটি ক্লেপার হাউস জিপিতে পড়ে। এখানে আসার কারণ হলো এখানে নাকি একটি স্বয়ম্ভু শিবলিঙ্গ পাওয়া গিয়েছে। আমার পিছনে যেটি পাহাড় দেখছেন, এই পাহাড়ের উপরে টিলার উপরে এই স্বয়ম্ভু শিবলিঙ্গটি। আমি এখানে যাব, আমার সাথে থাকবেন, নিশ্চয়ই ভালো লাগবে। কাকু বলছেন এখান থেকে নাকি আইটিআই দেখা যায় টিলার উপর। টিলাটি কতটুকু উঁচা আপনারা বুঝতে পারছেন। আমি ধীরে ধীরে টিলায় উঠছি, দেখেন কি সুন্দর ভিউ। এখানে চারিদিকে পাহাড় আর জঙ্গল, ছোটো ছোটো কুড়ে গড় আছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এমন জাগ্রত জায়গা আপনারা নিশ্চয়ই একবার দেখতে আসবেন। আমাদের সনাতন হিন্দু ধর্মে এরকম অনেক অলৌকিক জিনিস আছে যেটা আমরা জানি না, যেটি আজকে আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি এবং এটি কিভাবে পাওয়া গিয়েছে তাও আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। স্থানীয় লোকেদের কাছ থেকে সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। অনেক উঁচু টিলা, দেখেন আমার সঙ্গে এই যে সেকু সেকু উঠছে। আমি উপরে উঠে আপনাদেরকে দেখাবো কতটুকু উঁচা এই টিলা। এখনো এখনো কোনো রাস্তার ব্যবস্থা নেই এখানে। এটি নূতন পাওয়া গিয়েছে, তাই এখনো রাস্তার ব্যবস্থা করা হয়নি। আপনি আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার শ্বাস ফুলে যাচ্ছে। আপনারা বলতে পারেন একরকম ভুবন টিলার মতো উঠতে হয় আপনাদেরকে। এত উঁচা যদিও না, আপনারা ভয় পাবেন না আমার কথায়, নিশ্চয়ই আসবেন এখানে। এই টিলাটি অনেক উঁচু টিলা, তবে ভুবন পাহাড় নয়, ভয় পাবেন না। এই যে দেখেন ভক্তবৃন্দরা উঠছে এখানে। তা আর এই যে ধ্বজা দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন পাহাড়ের ভিউ, দেখেন কতটুকু উপরে আছি আমি। আমার মনে হয় এই এতদ অঞ্চলে সবচেয়ে উঁচু টিলা হবে এটি। দেখেন কি সুন্দর টিলা, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন আমার পিছনে অনেক দূরে এই দাদা বলেছিলেন যে এনআইটি দেখা যায়, এই যে এনআইটির ভিউ দেখা যাচ্ছে। এখন আমি সেই স্থানে প্রায় পৌঁছে গেছি। আর এই যে ধ্বজা দেখা যাচ্ছে, এই যে ধ্বজা, শ্রীরাম হনুমানের ধ্বজা। আর এখন আমি উঠছি এখানে, আর একটু জায়গা বাকি, প্রায় এখনও পঞ্চাশ মিটারের মতো আমাদেরকে উঠতে হবে। এই যে দেখেন রাস্তার কন্ডিশন, এখানে এই রাস্তাটি দেখে মনে হচ্ছে এই শিবলিঙ্গটি পাওয়ার পর মানুষরা এই রাস্তাটি জঙ্গল কেটে তৈরি করেছে। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে তা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন, তার সাথে সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে ভিডিওটি ওরাও দেখতে পারে আর আমাদের সনাতন ধর্মের বিষয়ে জানতে পারে। আমাদের সনাতন ধর্ম কতটুকু জাগ্রত ধর্ম, কত প্রাচীন ধর্ম, সেই বিষয়ে জানতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন ভক্তবৃন্দরা এসে গেছেন পূজা দেওয়ার জন্য। এখন এই দাদার কাছ থেকে এই মন্দির সম্বন্ধে জানবো। আমি মন্দিরে এসে গেছি, দাদার কাছ থেকে জানার পর আমি আপনাদেরকে মন্দির দেখাচ্ছি। দাদা
মানে কোয়ার কিতা আমরা তো আগে যেতাম ও তোমার মতিনগর যেতাম, মানে ভুবন পাড় ন।
একটু জোরে কইবা।
আমরা এখানেও এখন সবার আশীর্বাদে এখানে ভুবন বা এখানে আমরা হইছে একটা, আমরা সব যাতে যত মানে মানুষগুলো সব আছে আইয়া এখানে পূজা পাঠ করবা, এখানে দেখবা, হ্যাঁ, যাতে মন্দিরটা খুব ভালো মানে আর কি আগের দিন হইতে মানে মন্দিরটা বাড়ে, যেমন সুন্দর মতো চলে আর কি। অতটুকু।
আর এটা শিলাটা আপনারা কীরকম পাইছেন?
এটা তো আমাদের এখানেও মানে এই সামনে একটা বাসা আছে, এখানেও মানুষের মানে স্বপ্ন এটা দিছে। এটা বহুত পুরানা, মানে আমরা তো জানি না, মানে আমরা বাবা দাদা তারা কইতারা বহুত পুরানা, এখানে মানে আগে আসলো বলে এটা আমরা জানি। এখন তো ওইটা মানে স্বপ্ন দেওয়ার কারণে তারা এটা বার করিয়া আনি এখানে মানে আস্থান নিয়ে মানে এখানে মন্দির।
বর্তমানে এটা বন্ধ হয়ে গেছিলো, মানে পূজা বন্ধ হয়ে গেছিলো, এখন স্বপ্নাদেশ পাওয়ার পরে আবার নতুন করে চালু হয়েছে আবার।
হ্যাঁ, এটা তো হ্যাঁ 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 নতুন করে চালু হিসাবে।
ও, আর এখানেও অনেক দূর দূরান্ত থেকে মানুষ আইতরা,
হুম, বহুত দূরে এখান থেকেও নতুন বাজার কাবুকন এখান থেকে মানুষ সাধারণ ওই দেখো এরা আইসন, এরাও মোটামুটিও যোগ্যাবস্থি করে এখান থেকে আইছে।
কাবুগঞ্জ সাইডের মানুষ।
কাবুকন সাইডে থেকে তারা আইসেন এখানেও মানে মাদেবার মানে দর্শন করা লাগে।
ও, দর্শন করার লাগে।
হ্যাঁ,
দাদা জায়গাটার অ্যাড্রেস কইয়া দিলে তো ভালো হয়, মানে দর্শকরা আইতে পারবো, কোন কই নামতে লাগবো।
মানে অ্যাড্রেস থেকে এখান তো মানে পানি ভরা মানে এখানে বলা হয়
পানিভরা ক্লেভার হাউস জিপি আর
ক্লাবার জিপি পানি ভরা পার্ট ওয়ান।
পার্ট ওয়ান। আর এখানে যদি কেউ নতুন ইয়ে শিলচর থেকে বা বাগা সাইড থেকে আইতে চায়, নতুন বাজার নামিয়া
নতুন বাজার লামিয়া তো পানি ভরা যে রাস্তা আছে এই রাস্তা থেকে ঢুকিয়া এখানে আইলে তো পানি ভরা মানে পানি ভরা পার্ট ওয়ান এখানে তিনমুখা আইলে এখান থেকে যে কোনো মানুষের কইবা যেখানে শিব শিব মন্দির কেন কয় ইয়ে নতুন বার হয়েছে, এখানে তারা দেখাই দিবে।
দেখা দিব।
হুম
আর এখানে কি ইয়ের মধ্যে রোটেশনে কোনো অটো টোটো পাওয়া যায় নতুন বাজার?
হ্যাঁ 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 পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়। এখানে ও পানি ভরা এখানে পয়েন্ট আছে অটো স্ট্যান্ড, এখান থেকে নতুন বাজার এখানে মানে অটো, হ্যাঁ হ্যাঁ ছাগলটা কিনারে এখান থেকে অটো পাওয়া যায়।
এখান থেকে ও ছাগলাটির কিনারে, নতুন বাজার ছাগলাটির কিনারে।
হ্যাঁ
আর এখান থেকে নতুন বাজার থেকে এখান থেকে আইতে কত টাকার ভাড়া লাগে?
বিশ টাকার ভাড়া অটো, একজনে বিশ টাকার ভাড়া লাগে।
বিশ টাকার ভাড়া লাগে, একজনের বিশ টাকার ভাড়া লাগে। আচ্ছা দাদা, আপনার সঙ্গে কথা কইয়া বেশ ভালো লাগলো। আপনার নামটা হইলে তো ভালো হয়।
আমার নাম রাজু রবিদাস।
রাজু রবিদাস। আপনি আপনার ও সামনে আপনার বাসা, আপনি লোকাল।
হুম আমারও বাসা এখানে সামনে আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, আপনার সঙ্গে কথা কইয়া খুব ভালো লাগলো, ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
আমি যেটি শিবলিঙ্গের কথা বলছি, এখানে এই যে শিবলিঙ্গ, আপনারা দর্শন করে দিন। এখান থেকে বাবার আশীর্বাদ নিয়ে নেন। এখানে পার্বতী ও শিবের লিঙ্গ রাখা। এখন দাদার কাছ থেকে জানি এটা কোনটা শিবলিঙ্গ এবং কোনটা মা পার্বতীর লিঙ্গ।
এটা যে লাল শালু যেটা যে এটা হইলো মহাদেব, হ্যাঁ, আর এই যে এখানে চুন্নি লাগাই এটা হইলো পার্বতী।
হ্যাঁ, মহাদেব, চূর্ণি পার্বতী, আর গট প্রতিষ্ঠা করা হয়েছে গটটা।
হুম আর না এটা এটা ঘট মানে এখানে পূজা করা, হ্যাঁ প্রতিষ্ঠা করা হয়েছিল।
আচ্ছা, এই দাদার মতে এই যে আপনারা দেখছেন চূর্ণি দেওয়া, এখানে মা পার্বতী অর্থাৎ মা দুর্গার শিব সরি লিঙ্গ রাখা। আর এই যে এখানে লাল শালু পরা আমাদের ভোলেনাথ অর্থাৎ শিবশঙ্কর মহাদেবের মূর্তি বা আপনারা শিলা বলতে পারেন। আর সাথে শিবের খড়ম, ডমরু, ত্রিশূল রাখা। এই যে আপনারা ভালোভাবে দর্শন করে নিন। আর এই যে গট রাখা, এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল গট পূজা করার জন্য।
এদিকে দেখতে নতুন বাজার দেখা যায়, ওইটা মণিপুর দেখা যায়।
এদিক থেকে মণিপুর দেখা যায়, আর এদিক থেকে নূতন বাজার।
হ্যাঁ নতুন বাজার এটা এটা ধরমকাল, হুম শিলকুড়ি, হুম বরম বাবা মন্দির শিলকুড়ি যে এটা এটা।
আর এটা কি ক্যাম্প কইছে? দরমকাল ক্যাম্প। আর এদিক থেকে শিলকুড়ি দেখা যায়, ও বরম বাবা মন্দির। এখান থেকে আপনারা দেখতে পারবা এই টিলার মধ্যে আসলে। আর এদিকে
আর এদিকে এদিকে শিলডুবি শিলডুবি দেখা যায়, সোনাবাড়ি ঘাট দেখা যায়।
শিলডুবি সোনা সোনাপাড়ি ঘাট দেখা যায়। এই টিলা আপনারা ভাবতে পারেন টিলাটি কতটুকু উঁচা। আমার তো মনে হয় এই এতদ অঞ্চলের এটি সব থেকে উঁচু টিলা।
হ্যাঁ সব থেকে উঁচা টিলা আছে। হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ উঁচা টিলা।
হ্যাঁ, দাদাও বলছেন এই এতদ অঞ্চলের সব থেকে বড় উঁচা টিলা। এই যে দাদা এখানে পূজা করছেন। এখানে যখন এসেছি বাবার আশীর্বাদ নিয়ে নিই, আমিও ভক্তি দিয়ে বাবাকে একবার প্রণাম করে নিই। হর হর মহাদেব, জয় উমা পার্বতী। আমিও প্রণাম করে দিই মা বাবাকে।
মোমবাতি।
হর হর মহাদেব।
যে ধ্বজা, কি সুন্দর মহাদেবের ধ্বজা বাতাসে ঝুলছে দেখেন। হর হর মহাদেব, আপনারা কমেন্টে লিখবেন, মহাদেব আপনাদের সকল মনোকামনা পূর্ণ করবেন। আবারও আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি এই স্বয়ম্ভু শিবলিঙ্গটি, শিবলিঙ্গ সঙ্গে মাতা পার্বতী। এই যে এখানে ভক্তবৃন্দরা পূজা করছেন। এখানে কতটুকু উঁচা টিলা, নিচে দেখা যাচ্ছে, এই যে দূরে দেখা যাচ্ছে রাস্তা, যেখানে আমি স্কুটি রেখে এসেছি, আমি আর শেখু, ওই যে সামনে শেখু চলছে। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। দেখেন আজকের ব্লগটি এখানেই শেষ দিলাম। আবার একটি নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন রাখুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ। আরেকটি নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। ছোটো রাস্তা থাকার কারণে এদিকে স্কুটি নিয়ে যেতে পারি নাই। এই যে আমাদের স্কুটি রাখা, এই যে স্কুটি, আমরা স্কুটি কিনারে এসে গেছি, এখন যাব।